Welcome back to my channel Arati official. চলে এসছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো। আজকে সকাল 7টার থেকে সারাদিন যা যা করি তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। আমার সাথে থাকো সবাই। আমি কি কি করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো সবাই। এক্ষুনি সবজিওয়ালা চলে এসেছে বাড়িতে, তাই একটু সবজি নিয়ে নিলাম। তারপরে কি করি দেখ, ছোটদের জানাই বুক ভরে ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকের দিনটা হলো রবিবার। কাছে দূরে দেশ বিদেশ যে যেখানে আছো খুব খুব ভালো থেকো। আর হচ্ছে আমার ভিডিওটা সবাই দেখো আর শেয়ার করে দিও একটু সবাই। আর আজকে তো দিনটা রবিবার, একটু অন্যরকম। আর দেখো তিনটে ফোন নিয়ে বসে পড়েছি আমি। আর আজকে হলো দেখো বাইরে সবজি এলা এসে ডাকছিল, সোজা চলে গেলাম সবজি আনতে। তারপরে কলগেট দিয়ে দাঁতটাকে মেজে নিলাম। প্রত্যেক দিনই যা কাজ আমার, কাজগুলো করি, করে এগুলো করি। তারপরে দেখো সবজিওয়ালা সবজি দিয়ে চলে গেল বাড়িতে। এই যে শশা, পুঁই শাক এসব সব কিছু নিয়ে নিলাম। আর তারপরে দেখো এদিকে মটন নিয়ে চলে এসেছে। এই যে প্যাকেটের মধ্যে মটন, এখন সব ঢালবো, ঢেলে তারপরে রান্নাবান্না জোগাড় করব। আর আজকে রবিবার তো জানোই, ওই যে মটনটাকে ঢেলে নিলাম। এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, পুঁই শাক হয়ে গেছে, এখন আলুটা ভাজবো, ভেজে মটনটা বসিয়ে দেবো। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। এই যে তোমাদেরকে যে রোজ আমি তোমাদের সাথে শেয়ার করি আমার লাইফে আমি কি করছি না করছি, তা তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো একটু আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। আর দেখো আমি মটনটা কিভাবে রান্না করছি। এই মটনটা মানে হচ্ছে যেভাবে আমি রান্না করি, আমি জানি না তোমরা কিভাবে করো। তা আমার মটনটা দেখো কেমন হয়েছে। আমি কিন্তু এখনও আলু দিইনি, খালি কষিয়ে নিলাম। এই যে এরপরে একটু জল দিয়ে দেবো, স্লাইড জল দিয়ে তারপরে আমি করে নেব, বুঝেছো? আর প্রত্যেক দিন আমি এভাবেই মটনটা রান্না করি। কেমন হয়েছে একটু জানিও প্লিজ মটনটা রান্না করাটা। আমি সব কিন্তু মিক্সচারে দিয়ে করে নিয়েছি। দেখো সাদা ভাত করেছি, আর এদিকে দেখো পুঁই শাকের তরকারি করে নিয়েছিলাম একটুখানি, আর হচ্ছে মটনের ঝোল। আজকে আর কিছু বেশি কিছু করিনি, বুঝেছো?
কারণ এই গরমে না আমার ভালো লাগছে না, খুব প্রচণ্ড গরম। তারপরে দেখো এই যে ভাত আমি ভাত খেতে বসে গেছি, এই যে ভাত খাচ্ছিলাম, একটুখানি তুলেছি। তারপরে দেখো ওই যে এক ধরনের আম পাওয়া যায়, কি আম যেন ওটাকে বলে, পিয়ারা ফুলি না কি বলে আম, সেই আমটা না নিয়ে এসেছিলো বাড়িতে। তাই দেখো আমি দুটো কেটেছি। আর আমি এই আমটা খাইনি, হিমসাগরই খাই বেশি। আর এত মিষ্টি আম, মানে খুব মিষ্টি, তাই না ঘপ ঘপ করে খাচ্ছিলাম আমি কেটে। নিজে ঘুম থেকে উঠেছি, উঠেই আমি আম নিয়ে বসে পড়লাম, ঠিক আছে। তারপরে আমটা খেলাম, ভালো লাগলো, খুব ভালো লাগলো সত্যি। এটাকে কী আম যেন বলে, ঠিক আছে, যাই হোক আমি নামটা বলতে পারলাম না, কিছু মনে করো না। আম কেটে নিয়ে চলে গেলাম বিছনার ওপরে। দাদাভাইও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দাদাভাইও খেলো আর আমিও খেলাম। আমটা খেয়ে মুখ চুখ ধুয়ে এ দেখো জামা কাপড় পরে নিয়েছি, যাবো একটু বাজারে, বুঝলে। ওষুধ আনতে হবে দাদাভাইয়ের, আমারও কিছু ওষুধ আছে আনবো, সেগুলো আনতে চলে গেলাম ড্রেস ফ্রেস পরে। আর ঘরে চলছিল এসি, বাইরে এত গরম, মানে কি বলবো তোমাদেরকে বলতে পারছি না, এত গরম। তারপরে দেখো বেরিয়ে গেলাম, এই যে জামা টামা পরে বেরিয়ে গেলাম। দেখো আর বাইরেটা একটু অন্ধকার ছিল, এই অন্ধকারেই আমি ক্যামেরা করেছি, কিছু করার নেই। তারপরে দেখো এখান থেকে আমি এই যে গাড়িতে উঠে পড়লাম, উঠে গিয়ে রোডে উঠে পড়লাম। রোডে উঠে দেখো এই যে দাদাভাই গাড়ি চালাচ্ছে আর আমি পেছনে বসে আছি। এই দেখো এইবার চলো রোড দিয়ে যাচ্ছি, যেতে যেতে আমি কি করি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থেকো সবাই, হ্যাঁ। অনেক অনেক ভালোবাসা সবার জন্য। তারপরে দেখো চলে গেলাম পেট্রোল পাম্পে, গাড়িতে একটু তেল ভরে নিলাম। তেলটা ভরে নিয়ে তারপরে সোজা এবার বাড়িতে চলে আসবো, বুঝেছো। আর কোনো মানে ওষুধটা নেওয়া হয়ে গেছে, ওষুধ নিয়ে নিয়েছি না, আগে তেল ভরে নিলাম। ও আচ্ছা ভুল হয়ে গেল আমারই, মানে আগে তেলটা ভরে তারপরে গেছি বাজারে, বুঝলে। এবার বাজারে যাব, দেখো ওষুধের দোকানে যাব এবার। এই যে ওষুধ নিয়ে নিলাম, এই দেখো ওষুধ নিয়ে নিলাম। ওষুধ নিয়ে তারপরে নিয়ে নিলাম একটু সবজি নিয়ে নিলাম, বুঝলে। একটু সবজি নিয়ে নিলাম, দেখো সবজিটা নিয়ে তারপরে দেখো সব সবজি নেওয়া হয়ে গেছে প্রায়। এবার দেখো আমি তারপরে এখান থেকে সোজা বাড়ি চলে আসবো, বুঝলে, আর কোথাও কিছু যাব না, সোজা বাড়িতে চলে আসবো। সবজি কেনা হয়ে গেল, এবার দেখো কোথায় যাই, চলে আসবো সোজা এই যে রাস্তা দিয়ে। তারপরে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, জানো তো, আমি চপ খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বুঝেছো। তারপরে দেখো এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওইখানটায় বললাম দোকান, জামা কাপড়ের দোকান, তাই ওখানটায় একটু দাঁড়িয়ে পড়েছিলাম।
তারপরে দেখো সোজা আবার, আর এত রাস্তায় ভিড় না, এত ভিড় এত ভিড়, আসতেই পারছিলাম না, প্রচণ্ড ভিড়, দেখো কত ভিড়। তারপরে ভিড়ের মধ্যে ঠেলা খেতে খেতে আসলাম, বুঝলে। তারপরে দেখো এখন সোজা বাড়িতে চলে আসছি। এই যে অন্ধকার, অন্ধকারের মধ্যে এই যে বাড়ি চলে আসছি, এই যে বাড়িতে চলে আসবো এখন। দেখো এই যে বাড়ি চলে এসেছে আমাদের, দেখো নেমে পড়লাম। আর দেখো ব্যাগে করে কি কি নিয়ে এসেছি। এই একটা নাইটি এনেছি, একজনকে দেবো বলে নাইটিটা, একজনকে দেবো, বুঝেছো। নাইটিটা সুন্দর হয়েছে না কালারটা, তাই নাইটি নিয়ে এসেছি। আর দেখো ওষুধ নিয়ে এসেছি, আমার দাদা ভাইয়ের ওষুধ। তারপরে দেখো এখন দেখো সবজি নিয়ে এসেছি, অনেকগুলো সবজি। এবার সবজিগুলো নামাবো সব, একটা একটা করে সবজি নামাবো। আর তারপরে দেখো সবজিগুলো নামিয়ে চলে যাব ঘরে। আর ঘরে দেখো সব সবজি নামানো হয়ে গেছে। আর ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে একজনের আইডিতে চালু করে রেখে গেছিলাম জানো তো, সেটাই দেখছি এখনও চলছে কি না। এসে দেখলাম হ্যাঁ এখনও লাইভটা চলছে। এই দেখো দীপুদির লাইভ চলছিল, তারপরে লাইভটা চালিয়ে রেখে দিলাম, এই যে চলছেই রেখে দিলাম। তারপরে দেখো আমি এসি চালিয়ে, মানে এত গরম বাইরে, তারপরে দেখো এসি চালিয়ে দিলাম। আর আমি দীপুদিকে বললাম, দীপুদি বাড়ি চলে এসেছি, অন রইল, বুঝেছো। তারপরে দেখো আমি এরকম অন করে রেখে রেখে চলে যাই এদিক ওদিকে, আবার এসে কথা বলি। তারপরে দেখো এসিটা চালালাম, এসিটা চালালাম। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। Tata, bye bye. তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখো, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.